আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ পাকের অশেষ মেহেরবানি ও দয়ায় সকলে ভালো আছেন। আপনারা যারা বিদেশ যাবেন শিক্ষার ব্যাপারে, তো আপনাদেরকে কিন্তু অবশ্যই আপনাদের শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট এবং মার্কশিট কিন্তু সত্যায়িত করতে হবে। আর এই সত্যায়িত করার জন্য অর্থাৎ অ্যাটেস্টেড করানোর জন্য কিন্তু আপনাদেরকে অনেক সমস্যার সম্মুখীন হতে পারে, যেটা বিগত সময়ে হতো, কারণ তখন বোর্ডে গিয়ে কাজ করতে হতো। কিন্তু বর্তমান সময়ে শিক্ষা বোর্ডের সেই উন্নয়ন এমন একটা উন্নয়ন যেটা হচ্ছে আপনি ঘরে বসেই কিন্তু আপনার সার্টিফিকেট বা মার্কশিট অ্যাটেস্টেড করাইতে পারবেন। তো কিভাবে করাবেন সম্পূর্ণ ভিডিও আমরা আজকে এই ভিডিওতে দেখাবো। তো যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এট the first time আমরা চলে আসবো মাইগভ ডট বিডি, আমাদের যে সরকারের যে মাইগভ সার্ভারটা আছে সেটাতে আমরা প্রবেশ করব। এটা গুগল লিখে সার্চ দিলে হবে। এবার এখানে আসলে আপনাকে যেটা করতে হবে যে আপনাকে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনি আপনার নাম দিবেন, আপনার মোবাইল নাম্বার দেবেন। নাম আর মোবাইল নাম্বারটা দিয়ে আপনি যদি নেক্সটে ক্লিক করেন আপনার মোবাইলে ওটিপি যাবে। ওটিপি যাওয়ার মাধ্যমে আপনি ওটিপি দিয়ে তারপর একটা পাসওয়ার্ড সেট করে নর্মালি যে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা হয় সেই প্রসেসে অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। তো এইটুকু কমপ্লিট হয়ে গেলে আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। এবার আপনি সরাসরি লগ ইনে চলে যাবেন। লগ ইনে গেলে আপনার আপনার কাছে যে জিনিসগুলো দেখবে সেটা হচ্ছে আপনি লগ ইনে আসলে আপনাকে ইউজার আইডি হিসেবে আপনি মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। তো মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটা দিলে, আর যদি ইমেল দিয়ে করে থাকেন তাহলে তো অবশ্যই ইমেল আর পাসওয়ার্ডটা দিতে হবে। তো দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে এনআইডি ভেরিফাইটা কমপ্লিট করতে হবে আর আপনার প্রোফাইলটা রেডি করতে হবে। যেহেতু অলরেডি আমার অ্যাকাউন্ট তৈরি করা আছে, ভেরিফাই করা আছে এবং প্রোফাইলের ইনফরমেশনগুলো আমি সাবমিট করেছি, তো সেটা আমি এখান থেকে দেখাচ্ছি না। তো আপনারা যেটা করবেন, নর্মালি আপনার এনআইডি কার্ডের নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে আপনি অ্যাকাউন্টটা ভেরিফাই করে আপনার যেইটা এখানে যে টেক্সটগুলো খালি থাকবে অর্থাৎ ফিল্ডগুলো যেগুলো খালি থাকবে সেগুলো আপনি এখান থেকে জাস্ট পূরণ করে দেবেন, that's enough. এবার আমরা সরাসরি চলে আসলাম আমাদের হোমে। হোমে আসলে একটু নিচে যদি যাই এখানে দেখতে পারবেন এই যে বিদেশগামীদের জন্য সার্টিফিকেট সত্যায়িত, এই যে আমি মার্ক করে দিচ্ছি। তো এটার মধ্যে যদি আপনি ক্লিক করেন, এটার মধ্যে আমরা ক্লিক করছি, তো এটার মধ্যে ক্লিক করলে কিন্তু আপনি সব সব ধরনের সেবাটা পেয়ে যাবেন। তো এখানে অনেক ধরনের সার্ভিস আছে, যত ধরনের ডকুমেন্টস আপনার প্রয়োজন সব ধরনের ডকুমেন্ট কিন্তু এখানে পাবেন। এসএসসির মূল সার্টিফিকেট এবং মার্কশিট, এইচএসসি মূল সার্টিফিকেট এবং মার্কশিট, এগুলো আপনি খুব ইজিলি সত্যায়িত করার জন্য আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো এইটুকু প্রসেস যদি কমপ্লিট হয় আপনি যেটা করবেন, আপনি চাইলে আরও নিচে যাইতে পারেন। ওখানে গেলে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং থেকে শুরু করে অনার্স মাস্টার সব ধরনের সার্টিফিকেট কিন্তু আপনি অ্যাটেস্টেড করাইতে পারবেন। তো আপনি বিদেশ যাওয়ার জন্য আপনার যে যে সার্টিফিকেট, মার্কশিট বা যে কাগজপত্রগুলোকে অ্যাটেস্টেড করার প্রয়োজন পড়বে, আপনি ওই এখান থেকে এটা খুঁজে বের করে ওইটার মধ্যে একটা ক্লিক করে দিলে তারপর আপনাকে নেক্সট একটা প্রসেসে নিয়ে যাবে। তো আমরা মনে করেন এসএসসিটা করবো, তো এসএসসি করার জন্য আমি এসএসসিতে ক্লিক করছি। আমি এখান থেকে আপনাদেরকে টোটাল কমপ্লিট একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো যাতে কোনো রকম কোনো প্রবলেম না হয়, ঠিক আছে। তো এখানে আসলে আপনি দেখতে পাচ্ছেন এখানে সব কিছু এক্স মানে এটা নির্দেশাবলী কীভাবে আপনি এই আবেদনটা করবেন, ওকে, কি কি রুলস রেগুলেশনস আছে, আপনার কি কি কাগজপত্রের প্রয়োজন পড়বে এবং ফাইলের সাইজটা কতটুকু হবে। হ্যাঁ, ফাইলের সাইজটা অবশ্যই এক এমবির মধ্যে রাখবেন, ঠিক আছে? এখানে সব কিছু ব্রিফলি আসলে আলোচনা করা আছে, আপনি জাস্ট একটু দেখলেই বুঝতে পারবেন। তো আবেদন করার পূর্বে এখানে এই টোটাল প্রসেসটা আপনি দেখে নেবেন। ওকে, তো এটা হচ্ছে নিয়মাবলী। নিয়মাবলীর পাশেই আপনি দেখতে পাচ্ছেন এগুলা কী কী কাগজপত্র লাগবে এবং বিশেষ দ্রষ্টব্য দিয়ে আপনার দেওয়া আছে। ফাইলটা এক এমবি হতে হবে, জেপিজি ফরম্যাটে হতে হবে, ইত্যাদি ইত্যাদি এগুলো দেওয়া আছে। আর আপলোড না হওয়া পর্যন্ত আপনি কী করবেন না, সাবমিট করবেন না, ঠিক আছে? তো ফাইল আপলোড না হওয়া পর্যন্ত সাবমিট আপনি করবেন না। তারপর এখান থেকে আপনি যেই কাজটা করবেন সেটা হচ্ছে আপনাকে এই এগুলো তো আপনি অবশ্যই পড়বেন, ঠিক আছে? তো এখান থেকে আপনি এই প্রত্যেকটা জিনিস পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর আপনি নিচে এটার ফি দেখতে পাবেন যে আসলে এটা আবেদন করতে আমাদের কত টাকা প্রয়োজন পড়বে। তো এখানে বলছে প্রত্যেকটা সার্টিফিকেট বা সনদে আপনার দুইশো টাকা, অর্থাৎ আপনি যদি মনে করেন সার্টিফিকেট করতে চান, সার্টিফিকেট অ্যাটেস্টেড করবেন, তো সেক্ষেত্রে দুইশো টাকা। আবার যদি মার্কশিট অ্যাটেস্টেড করতে চান সেক্ষেত্রে দুইশো টাকা। তাহলে প্রত্যেকটা এসএসসি, এইচএসসি বা যেটি হোক, যদি দুইটা করেন চারশো, তিনটা করলে ছয়শো, এভাবে যতটা করবেন প্রত্যেকটার জন্য দুইশো টাকা করে চার্জ হবে। এবার গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় হচ্ছে এই জিনিসটা আপনি অনলাইনে যখন করবেন আসলে এটা আপনি কত দিনে পাবেন। এখানে তারা সরাসরি লিখে দিয়েছে যে এটা পাঁচ দিন লাগবে, পাঁচ কার্য দিবস, অর্থাৎ পাঁচ দিনের মধ্যেই কিন্তু আপনার এই টোটাল ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে, আপনি অ্যাটেস্টেড করে ফেলতে পারবেন। সেক্ষেত্রে কোনো ঝামেলা কাটখয় কোনো কিছু পড়াইতে হবে না। তো এখান থেকে অ্যাপ্লাই নাও, অ্যাপ্লাই নাও দিলে আপনি এখান থেকে যা আছে এগুলো তা সিলেক্ট রাখবেন। ওকে, এখান থেকে যদি আপনি এটা সিলেক্টের অবস্থা রাখার পর এখান থেকে আপনাকে বোর্ড সিলেক্ট করতে হবে, আপনি যেই বোর্ডে আছেন সেই বোর্ডটা দিবেন। ওকে, তো আপনি যদি মনে করেন যে ঢাকা বোর্ডে থাকেন, ঢাকা বোর্ড দিবেন, কুমিল্লা বোর্ডে থাকলে কুমিল্লা বোর্ড দিবেন, সিলেট বোর্ডে থাকলে সিলেট বোর্ড, রাজশাহী, বরিশাল, যেই বোর্ডেই থাকেন না কেন আপনি ওই বোর্ডটা এখানে প্রপারলি দিয়ে দিতে হবে। কারণ যখন ওই বোর্ডটা আপনি ঠিকভাবে না দিবেন, মনে করেন আপনি আছেন কুমিল্লাতে কিন্তু দিচ্ছেন ঢাকায়, তো সেক্ষেত্রে দেখা যাবে আপনার এই আবেদনটা হবে না, এটা রিজেক্টেড হয়ে যাবে। কিন্তু যখন আপনি কুমিল্লাতে কুমিল্লা বোর্ডের হয়ে কুমিল্লা বোর্ডে সাবমিট করবেন, তো সেক্ষেত্রে আপনার আবেদন প্রপারলি হবে এবং প্রপারলি আপনার অ্যাটেস্টেডটা কমপ্লিট হবে। এবং এই জায়গার মধ্যে আপনি আপনার পাসিং ইয়ার দেবেন, তারপর আপনার নাম, পিতার নাম, মাতার নাম, আপনার নিজের নাম ইংরেজিতে, মোবাইল নাম্বার থেকে শুরু করে roll number, registration, passing year থেকে শুরু করে সব কিছু এই জায়গায় একদম কারেক্টলি দেবেন, যাতে কোনো রকম কোনো ভুল না হয়। সেফলি দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার থেকে শুরু করে মানে যা যা চাচ্ছে, হুম এখানে যা চাচ্ছে সবগুলো আপনি প্রপারলি দেবেন। তারপরে পরীক্ষার সন হিসেবে আমরা যেহেতু এসএসসি দিচ্ছি, এখানে এসএসসি থাকবে, এটাই স্বাভাবিক। ইমেল দেবেন। তারপরে আপনি এখান থেকে এটা সিলেক্ট করতে পারবেন যে আপনি কি শুধু সার্টিফিকেট করবেন নাকি আপনি ট্রান্সক্রিপ্ট সহ করবেন। এখন জিরো দেখাচ্ছে, আমি যদি একটা সিলেক্ট করি দেখবেন এখানে দুইশো দেখাচ্ছে, একটু নিচে আসেন দুইশো। আবার এখানে যদি আমি আরেকটা সিলেক্ট করি এখানে দেখবেন চারশো, আবার টোটাল নিচে যান, নিচে গেলেও চারশোই দেখতে পাবেন। অর্থাৎ প্রত্যেকটা সনদের জন্য দুইশো টাকা করে চার্জ করা হয়, ঠিক আছে? তো এটা হচ্ছে আবেদনের একটা প্রসেস। তো এই সব কিছু ফিল আপ থাকলে আপনি জাস্ট চেক করে নেবেন। আর এখানে দেখেন আপনি একটা ক্লিক করলে আপনি এখান থেকে একটা ফাইল আপলোড করতে পারবেন, আর যদি দুইটা সিলেক্ট করেন তাহলে দুইটা ফাইল আপনি আপলোড করতে পারবেন। তো আপনার যতগুলো দুইটা বেশি তো হবে না, আপনার যতগুলো দরকার, একটা বা দুইটা দরকার হলে একটা বা দুইটা আপনি স্ক্যান করে আপনার কম্পিউটার থেকে আপলোড করবেন। আর যদি মোবাইল থেকে করতে চান তাহলে অবশ্যই ডেস্কটপ মোড কনভার্ট করে নেবেন। তারপরে আপনি যদি চান এটা খসড়া করে রাখবেন যে এখন সাবমিট করবেন না, পরে সাবমিট করবেন, অর্থাৎ আমরা যেটাকে ড্রাফট বলি, আপনি চাইলে এই সবুজটাতে ক্লিক করলে ড্রাফটে থাকবে, আর আবেদন সাবমিট করতে চাইলে এখানে ক্লিক করুন। তো এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করলে আমাকে সরাসরি পেমেন্টে নিয়ে যাবে। তো পেমেন্ট আপনি বিকাশ থেকে করতে পারেন অথবা আপনার যেটা হাতের কাছে আছে সেটা দিয়ে করতে পারেন। এখান থেকে আপনি পেমেন্টটা কমপ্লিট করে ফেললে আপনার সামনে এরকম আসবে, আপনি ওই দপ্তরে কি করবেন, এটা ট্রান্সফার করে দেবেন। সেটার জন্য এই নীল বাটনটাতে একটা ক্লিক করুন, ব্যাস হয়ে গেল আপনার অ্যাটেস্টেডের আবেদন এবং পাঁচ দিন পর আপনি সেটা ফিডব্যাক পেয়ে যাবেন। আশা করছি বুঝাতে পেরেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমাদের ভিডিও থেকে আপনাদের একটু হলেও উপকার হয় তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনার মূল্যবান মতামত জানাবেন, আর কোনো রকম কোনো সমস্যা ফিল করলে অবশ্যই আমাদেরকে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন ভিডিওতে।